আপনি কি সাদা চাল খাচ্ছেন? আপনি কি জানেন সাদা চালে পুষ্টির অভাব, ডায়াবেটিসের ঝুঁকি, ওজন বৃদ্ধি, হজমের সমস্যা, বিভিন্ন ধরনের ক্ষতিকর দিক আছে? সাদা চাল প্রক্রিয়াজাত করার সময় এর ফাইবার, ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ ব্র্যান ও জার্ম অংশ বাদ পড়ে যাওয়ায় এতে পুষ্টির অভাব দেখা দেয়। এর ফলে এতে গ্লুকোজ দ্রুত শোষিত হয়, যা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায় এবং ওজন বৃদ্ধির কারণ হতে পারে। সাদা চাল প্রক্রিয়াজাতকরণের ফলে এর fibre, vitamin B complex, iron, magnesium, অন্যান্য খনিজ লবণ নষ্ট হয়ে যায়। সাদা চালে উচ্চ পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যা দ্রুত শোষিত হয়ে রক্তের শর্করার মাত্রা বাড়ায়, টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। ওজন বৃদ্ধি করে। উচ্চ কার্বোহাইড্রেটযুক্ত হওয়ার কারণে এবং কম ফাইবার থাকার ফলে সাদা ভাত খেলে পেট ভরা লাগে না, যা অতিরিক্ত খাবার গ্রহণের দিকে নিয়ে যায় ও ওজন বাড়াতে সাহায্য করে। হজমের সমস্যা। কিছু কিছু মানুষের জন্য সাদা চাল হজম করা কঠিন হতে পারে, যদিও সিদ্ধ চাল ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য সহায়ক মনে হয়, তারপরেও এটা কিন্তু সাদা চালে অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি আছে। এবং আপনার আপনি লাল চালে কিন্তু অনেক ধরনের উপকারিতা আছে, কিন্তু সাদা চালে কিন্তু এই স্বাস্থ্য ঝুঁকিটা আছে। অথবা আপনি চেষ্টা করবেন সাদা চাল না খাওয়ার জন্য, কারণ সাদা চালে অনেক ধরনের স্বাস্থ্য। রাইস মিলগুলোতে যে চাল রিফাইনিং করা হয়, রিফাইনিং করার পরে মিনিকেট চাল বানানো হয়, তাতে এই চালে ব্র্যান এবং জার্ম নামে অংশ থাকে। এই চালের চারিদিকে ত্বককে এটি কেটে ছেটে এটা মিনিকেটের মতো বানানো হয় এবং এই যে অংশটা কেটে ফেলে দেওয়া হয়, এই অংশতে থাকে calcium, fat, phosphorus, vitamin B one, vitamin B three, protein, magnesium. তো চালের এতগুলো গুরুত্বপূর্ণ অংশ, এতগুলো ভিটামিনের এতগুলো পুষ্টিকর অংশ এটা কেটে ছেটে ফেলা হয়। গবেষক রায়ান বলতেছেন, রাইস ব্রান খেলে পরিপাকতন্ত্রে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে। ব্রানের উপস্থিতি মানে সেখানে ফাইটোকেমিক্যাল, যা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ, যা সাদা চালে কিন্তু থাকে না। লাল চালে সাদা চালের তুলনায় অনেক হজমযোগ্য, দেরিতে হজমযোগ্য, অনেক সুবিধা আছে। এবং লাল চাল কিন্তু একটা প্রোবায়োটিক, প্রিবায়োটিক। প্রিবায়োটিক শরীরে খারাপ ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস প্রতিরোধ করে, পাকস্থলীতে থাকা উপকারী ক্ষুদ্র ক্ষুদ্র কণিকার বিরুদ্ধে যুদ্ধ করে, যা হজম প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয়। সাদা বা লাল চালের বেশিরভাগই ক্যালোরি আসে কার্বোহাইড্রেট থেকে। সাদা চাল এবং সাদা চিনি এগুলো কিন্তু সাদা বিষ বলা হয়। এবং আপনি চেষ্টা করবেন যদি লাল চাল খেতে নাও পারেন, সাদা চালের মধ্যে যেগুলো আটাশ টাইপের বা যেগুলো আসলে ছাঁটাই করা না, একবারে মিনিকেট বানানো না, এবং গোটা চাল খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি চালের পুষ্টিগুণগুলো পাবেন। এবং এই আমাদের দেশে মানুষের, শহর অঞ্চলে মানুষের যে ডায়াবেটিক্স টাইপ টুর যে ধারা তৈরি হয়ে গেছে অনেক বেশি, এটি কিন্তু এই সাদা চালের কারণে। কার্বোহাইড্রেট খাওয়ার পর আমাদের শরীরে সেটা ভেঙে চিনি তৈরি করে, সেখান থেকে চিনি রক্তে প্রবেশ করে। রক্তে যখন চিনির পরিমাণ বাড়তে থাকে তখন আমাদের শরীরে একটা হরমোন তৈরি হয়, এই হরমোন হচ্ছে ইনসুলিন। ইনসুলিন রক্তে চিনির পরিমাণ কমায়, চিনিগুলোকে রক্ত থেকে সরিয়ে আমাদের কোষের ভিতরে ঢুকায়। সেখান থেকে আমাদের আমরা শক্তি পাই, শক্তি জমা থাকে শরীরে। কার্বোহাইড্রেট খাওয়ার পরে কত দ্রুত আমাদের রক্তে চিনির পরিমাণ বেড়ে যায় সেটার পরিমাপক হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স। সাধারণ নিয়ম হলো কম গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবারগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। যে খাবারগুলো খেলে রক্তে আস্তে আস্তে চিনির পরিমাণ বাড়ে, হুট করে অনেক পরিমাণ বেড়ে যায় না, সেই খাবারগুলো আমাদের জন্য ভালো। তবে সাদা চাল এর ভাত খেলে খুব দ্রুত আমাদের শরীরে রক্তের পরিমাণ বেড়ে যায়। আমাদের শরীর দ্রুত এই খাবারকে ভেঙে চিনি তৈরি করে এবং হুট করে অনেক পরিমাণে বেশি চিনি চলে আসে রক্তে। রক্তে অতিরিক্ত চিনি কমানোর জন্য অনেক বেশি পরিমাণ ইনসুলিন প্রয়োজন হয়, তাই লাল চালের ভাতের ইন্ডেক্স অনেক কম। সহজ কথা হচ্ছে আপনার, আপনি মনে করতেছেন আমি তো চিনি খাই না, ডায়াবেটিস কীভাবে হলো? না, ওই যে ভাত যে মিষ্টি মিষ্টি লাগে, ভাতের ভিতরে চিনি আছে, হ্যাঁ, এর কারণে এটাই আপনার কার্বোহাইড্রেট। ফলে আপনি যদি তিন বেলা ভাত খাওয়ার অভ্যাস থাকে তাহলে অবশ্যই আপনি সাদা চালের ভাতে অ্যাভয়েড করার চেষ্টা করবেন।